ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় গণনায় আল্লাহ পাক যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন, গণনায় বারোটি মাস আল্লাহ পাক সৃষ্টি করে রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
মুসলমান, এই বারোটি মাসের ভিতরে চারটি মাস হলো সম্মানিত মাস। কয়টি মাস?
চারটি বার, চারটি বার।
আরো জোরে বলে কয়টি মাস? চারটি মাস। এই চারটি মাসের ভিতরে হলো জিলকাদ, জিলহজ, মুহররম আর এই রজব মাস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই চারটি মাস সম্মানিত মাস, অন্য অন্য মাসেরও সম্মান মর্যাদা রয়েছে, কিন্তু আরবাআতুল হুরুম, এই চারটি মাসের কথাও আল্লাহ পাক কোরআনে উল্লেখ করে দিয়েছেন। চারটি মাস সম্মানিত মাস। এই রজব মাস কেন সম্মানিত হলো মুসলমান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক উল্লেখযোগ্য ঘটনার ভিতরে এই রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় এক উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে, সেইটার নাম হলো মেরাজ।
সুবহানাল্লাহ।
এই মেরাজ সম্পর্কে যদি কেউ আমল করে, শেখে, জানে, বোঝার চেষ্টা করে, তার জীবনের মোড় ঘুরে যাবে, মাথা থেকে পা পর্যন্ত পরিবর্তন ঘটে যাবে, ঠিক কিনা বলে?
ঠিক।
এই জন্য এই মাস হিসাব করে আমি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি বনি ইসরাইল থেকে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
সুবহানাল্লাহ।
মহান পুত পবিত্র তিনি, যিনি তার স্বীয় বান্দাকে মসজিদে আল হারাম থেকে মসজিদে আল আকসা পর্যন্ত সফর করাইছেন, ভ্রমণ করাইছেন। এই রাতের সফরটাকে বলে ইসরা। কি বলে?
ইসরা, ইসরা।
আরো যেটা বলে কি বলে? মুসলমান আপনারা জানেন বাইতুল মাকদাস আগের কাবলা ছিল, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু বাইতুল মাকদাস কোরআনে নাই, কোরআনে আছে আকসা। কোরআন আছে কি?
আকসা।
আকসা, যেটা ফিলিস্তিনে অবস্থিত, মুসলমানের প্রথম কেবলা মুসলমানদের। আমার ভাইয়েরা, এই আকসা শব্দের অর্থ দূরবর্তী, তার মানে হলো বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস সাড়ে সাতশত কিলোমিটার। কত কিলোমিটার?
সুবহান, সাড়ে সাত শত।
সাড়ে সাতশত কিলোমিটার।
সুবহান,
বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস সাড়ে সাতশত কিলোমিটার, যার কারণে আল্লাহ পাক কোরআনে ঢুকাইয়া দিয়েছেন আকসা, তার মানে দূরবর্তী মসজিদ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা একটা আশ্চর্য বা কোন কুদরতি কোনো কিছু দেখলে কি বলেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন, কি বলেন? গভীর রজনীতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলতে গেলেন। তুর পাহাড়ে কথা বলতে গিয়ে আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ আপনি কথা বলেন। ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু। আল্লাহ পাক বলেন, আল্লাহ আপনার সঙ্গে কথা বলবো। মুসা বললেন, আল্লাহ আপনার সঙ্গে কথা বলবো, কথা বলেন। আল্লাহ পাক বলে, মুসা তুমি আগে কথা বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনি আগে কথা বলেন। আল্লাহ পাক কথা বলা শুরু করে দিলেন গভীর রজনীতে। কথা বলতে বলতে অনেক সময় কথা বলে ফেলেছেন। কেতাবের ভিতর আসছে মুসার সঙ্গে আল্লাহ পাক এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলেছিলেন। বলুন সুবহানাল্লাহ। কত ভাষায়? এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলেছিল। আল্লাহ পাক এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলেন। মুসাকে জিজ্ঞাসা করলেন, মুসা বহুত সময় তোমার সঙ্গে কথাবার্তা বললাম, তুমি গিয়ে কিছু বুঝতে পেরেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দীর্ঘ সময় কথা বলেছেন, তা আমি একটা কথাও আপনারা বুঝতে পারি না। আল্লাহ পাক বললেন, এ মুসা, এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় তোমার সঙ্গে কথা বলেছি, কিন্তু একটা ভাষাও তোমার ছিল না। মুসার ইব্রানি ভাষা, ইব্রানি ভাষায় তোমার সঙ্গে আমি এখনো পর্যন্ত কথা বলি নাই। তোমাকে যে ভাষা দিয়ে সৃষ্টি করেছি সেই ভাষায় যদি কথা না বলে তুমি কেমনে বলবা বুঝবা? এত সময় তোমার ভাষায় কথা বলি নাই, এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলেছি। চল্লিশ হাজার ভাষা গোটা পৃথিবীতে প্রকাশ পেয়েছে, আর এক লক্ষ ভাষা গোটা বিশ্বের মানুষের জানাশোনার বাহিরে রয়েছে।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ পাক কে।